এখন কবিতা বলবা কারা কারা? সবাই বলো তো, কারা কারা কবিতা বলবা?
আমি প্রথমে আমি কব।
কবিতা কে কে বলবা? কবিতা বলবা কে কে বলো?
আপু প্রথমে আমি আগে বলবো।
হ্যাঁ, আচ্ছা সবাই মিলে কবিতা বলো তো, সবাই মিলে।
আমি
কবিতার নাম বলে না, এখন কি ব্যাগ খুলবা? হ্যাঁ? ওরা সবাই কবিতা বলবে।
আপু আমি এটা আমি একজন পাবো একা আমি।
হ্যাঁ, তুমি একা একটা কবিতা বলবা? আচ্ছা তুমিও বলবা। আচ্ছা সবাই মিলে একটা কবিতা বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন আমাদের তো সময় নেই, আমি আবার আসলে পরে ঠিক আছে তোমাদের ইয়া করবো না। এখন হচ্ছে হ্যাঁ সবাই একসাথে বলো, বলো বলো।
এটা আমি কব। আমি সবাই। কবিতার নাম আনন্দ দাস অঙ্করা। যাচ্ছ কোথায়, চাংড়ি কোথায়, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভোজন না প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপুরিয়ার, আহ কি আয়েস রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি, বাতি ফলার সবরি কলার, এবার খাবো ফজলি আম, আমিও যাই না মশাই।